ধর্মই কখনো মানুষের কল্যাণের বিপরীতে কথা বলেনি, অর্থাৎ সকল ধর্মেরই একটি কথা, মানুষের জন্য কল্যাণ সাধন করা। উপলক্ষে আয়োজিত সবাই বিশেষভাবে উপস্থিত আছেন আমাদের সকলের সম্মানিত মহারাজ নিত্যানুকূল নিত্যকুল প্রভু উপস্থিত আছেন। এই কমিটির সভাপতি রতন কুমার নাথ আমার সাথে এসেছেন। এই উত্তর জেলা পূজা কমিটির সম্মানিত সেক্রেটারি আমাদের প্রিয় জুয়েল চক্রবর্তী বিশেষভাবে উপস্থিত আছেন। আমার সাথে যারা পদচারণা করেন, আমার সাথে সাথে আমার কাজকর্মকে এগিয়ে নিয়ে যান আমাদের পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব সালে আহমদ এবং উপস্থিত সাবেক সাংগঠনিক সম্পাদক আশরাফ সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবার নাম বলে আমি সময় নষ্ট করে বিশেষভাবে উপস্থিত আছেন আমাদের নাটুবাবু, যে আমাদের এক নম্বর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থীও ছিলেন এবং বিভিন্নভাবে আমাদের সাথে সহযোগিতা করেন। বিশেষভাবে সামনে উপস্থিত সম্মানিত এলাকাবাসী, মা বোনেরা, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। দুষ্টের যেমন শিষ্টের লালন, দুষ্টের দমন মানে কথাটা মধ্যে যখন পৃথিবীতে অনাচারগুলো আবির্ভূত হয় তখন মহাপুরুষদের আবির্ভাব হয়। সেই ধারাবাহিকতায় রামকৃষ্ণের আবির্ভাব শ্রী শ্রী জন্মাষ্টমীর উপলক্ষে আজকের এই আয়োজন। একটা জিনিস বিশেষভাবে খেয়াল করবেন, কোন ধর্মই কখনো মানুষের কল্যাণের বিপরীতে কথা বলেনি, অর্থাৎ সকল ধর্মেরই একটি কথা, মানুষের জন্য কল্যাণ সাধন করা। মানুষের কল্যাণ সাধনের মাধ্যমে আমরা সৃষ্টিকর্তাকে আমরা পাব। বিশেষভাবে আপনারা যদি সব ধর্মে আপনি খেয়াল করবেন যে যদি একজন মানুষ আরেকজন মানুষকে ঠকায়, এটা কোনো ধর্ম কিন্তু পারমিশন দেয় না। একজন আরেকজন মানুষকে অত্যাচার করবে, এটা কোনো ধর্ম কিন্তু পারমিশন দেয় না। অর্থাৎ স্বর্গ নরক এই দুটো জিনিস সৃষ্টি করেছে। যারা এই পৃথিবীতে আমাদের সবার জন্য এটা পরীক্ষার জায়গা, যারা খারাপ কাজ করবে তারা নরকে যাবে, যারা ভালো কাজ করবে তারা স্বর্গে যাবে। এই ধারাবাহিকতায় সৃষ্টিকর্তা বিভিন্ন সময়ে বিভিন্ন জনকে পাঠিয়েছেন যাতে করে মানুষকে হেদায়েত দান করে বা মানুষকে সত্যের পথে আসার, ন্যায়ের পথে থাকার জন্য বলে। এই ধারাবাহিকতায় আপনাদের হয়তো এই আপনারা যারা জন্মাষ্টমী পালন করেন তারা এই ধারাবাহিকতায় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণ যদি আপনি জীবন বৃত্তান্ত পর্যবেক্ষণ করেন, দেখবেন যে উনি কখনো কখনো অন্যায় করেনি। এই সব সময় সে নিয়মে যারা ছিল সত্যের পক্ষে ছিল। তো আর বিশেষ কিছু বলবো না, আপনারা সবাই মিলে আমাদের এই সীতাকুণ্ড, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মগুলো মিলে আমরা এখানে বসবাস করি এবং সাম্প্রদায়িক সম্প্রীতিটা, সম্প্রীতি যেটা বলে সেটা আমাদের এই সীতাকুণ্ডে একটা বিশেষভাবে লক্ষণীয়। আপনারা যারা আছেন আমাদের এখানে হিন্দুদের এটা তীর্থস্থান, এটাকে আরো আলোকিত করা হবে, এটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে করে পুরা ভারতবর্ষ চিন্তা করে যে এই সীতাকুণ্ড একটা অনন্য জায়গা। এই সীতাকুণ্ডের মধ্যে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি সবচাইতে ভালো বিদ্যমান। আমাদের নেতাকর্মীরা আছে, আমি আমাদের নেতাকর্মী যারা আছে বা আমাদের ফলোয়ার যারা আছে তাদেরকে বলি যে সব সময় সকল ধর্মের লোকদেরকে যেন তারা শ্রদ্ধা করে সবাইকে সাথে নিয়ে আমরা একই সমাজ, এই বাংলাদেশ, এই ভূখণ্ডে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যা উপজাতি যারা বাস করে সবাই মিলে আমরা বাংলাদেশি। এই কথাটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকের সমান অধিকার, কারো কম অধিকার না। আপনারা হিন্দু বলে কারো কম অধিকার বা বৌদ্ধ বলে কম অধিকার, আপনি এই পৃথিবীতে সৃষ্টিকর্তা আপনাকে পাঠিয়েছে, আপনি পৃথিবীর একটা জায়গা দখল করছেন, সেই জন্য সৃষ্টিকর্তার প্রতি, এই প্রজন্মের প্রতি আপনার একটা দায়িত্ববোধ আছে, অন্য মানব গোষ্ঠীর প্রতি আপনার দায়িত্ববোধ আছে। সেই দায়িত্ব পালনের মাধ্যমে আমরা সবাই মিলে এই সীতাকুণ্ডকে একটা আলোকিত সীতাকুণ্ড করে তুলব। কোনোখানে যদি হিন্দু হিন্দু ভাইদের কোনো সমস্যা হয়, আমাদের নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়বে। আমার বিশ্বাস যে একইভাবে কোনো অনগ্রজ জাতি যদি থাকে, কাউ যদি লেখাপড়ায় পিছিয়ে থাকে, সব ক্ষেত্রে সহযোগিতার জন্য আমরা সামনের দিনগুলোতে কাজ করব সবাই মিলে, যাতে একটা আলোকিত সীতাকুণ্ড করতে পারে এবং কর্মমুখর সীতাকুণ্ড করতে পারে। সবাই আমাকে সম্মানিত করার জন্য অনেকক্ষণ ধরে বসে আছেন, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষভাবে আমাদের মহারাজ প্রভু সাহেব আমাকে সম্মানিত করার জন্য উনি সময় দিয়েছেন, আসছেন, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। উপস্থিত সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।